সীমা থাকা উচিত আপনি তো সত্যের কাছাকাছি থাকলে মানুষ প্রতিবাদ করবে আজ কবিতার তো সীমা থাকা দরকার বাংলাদেশকে নিয়ে ঠাট্টা রসিকতা মেটে উঠেছে বাংলাদেশের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছে মিথ্যা কথা কেন বলবো আমি ডিটেইল বলবো শুধু আপনাদের একটা কথা বলে রাখি একটা ভিডিওতে নাকি দাবি করা হয়েছে তিন চার তারিখে রাতে আমি ক্যান্টনমেন্টে ছিলাম আর্মি অফিসারদের সাথে নিয়ে ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি আমি অবাক হয়ে যে মানুষের কল্পনারও তো একটা সীমা থাকা উচিত তিন তারিখে মাহবুব মোর্শেদের সাথে শহীদ মিনারে সমাবেশ করার পর রাত ছিলাম বাসায় গিয়েছিলাম তারপরে অধ্যাপক মোস্তফা মামুন ঢাকা ইউনিভার্সিটি ফুলার রোডের উনিশ নম্বর বিল্ডিংয়ে দোতলা ডান দিকে থাকেন তার বাসায় রাত্রে থেকেছি শুনেছি আমাকে মেরে ফেলবে অথবা গ্রেফতার করবে চার তারিখের রাতে সন্ধ্যার পরে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ছিল তাদের সাথে একটা প্রোগ্রামে অংশ নেই সেটার অডিও আপনারা অনেকেই শুনেছেন যেখানে আমি বলছিলাম আমাদেরকে মেরে ফেলতে পারে আমাদেরকে সবাই বলছে পালিয়ে যেতে রাতে নয়টা সাড়ে নটা দশটা পর্যন্ত তারপর আবার ওই মোস্তফা মামুন বললাম না নাম উল্লেখ করে বললাম ট্রিপল ইট টিচার প্রফেসর আবার তার বাসায় ছিলাম এখন বলেন আপনি সব কিছু তো সীমা আছে এখন আমার যদি বলে আসিফ নজরুল আসলে চোখ হলো পাঁচটা এরকম প্রতিবাদ করে মানুষ ভাই আমার চোখ পাঁচটা কেন সব কিছু তো সীমা আছে একটা মানে তখন আমাকে যখন কেউ বলে ভাই এটা আপনি একটু ক্লিয়ার করেন কি ক্লিয়ার করব এখন যদি আপনি বলি রাশেদ আমার ধারণা তুমি আসলে মেয়ে ওকে প্রতিবাদ করবো বলে স্যার আপনি পাগল নাকি কি বলেন এখানে কথা আমি যদি রাখালদাকে বলি রাখালদা আমি একটা জায়গায় শুনলাম আপনার বয়স আসলে বারো আচ্ছা বলেন মানে আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে আজ তো সীমা থাকা দরকার এটা ব্যক্তিগত আমার কাছে বললাম শুধু কি আমার ক্ষেত্রে কার ক্ষেত্রে হচ্ছে না বলেন আমাদের শফিকের ক্ষেত্রে কম হচ্ছে এরকম একটা মানুষ এই রকম ভূমিকা রেখেছে আপনারা কি শুনছেন আপনারা ওর থেকে দশ পার্সেন্টও শোনেন নাই তারে বলে গণশত্রু সবকিছুর সীমা থাকা দরকার তাহলে আপনি কার পারপাস সার্ভ করছেন আজকে আমাদের রাষ্ট্র গঠনের দায়িত্ব আজকে এই এত মানুষের স্যাক্রিফাইজের বিনিময়ে আমাদের প্রধান কাজ কি সবসময় বলি আমাদের প্রধান কাজ হচ্ছে চারটা বিচার এই গণহত্যার বিচার করতে হবে আহত যারা আছে নিহত যারা আছে তাদের পরিবার তাদের পুনর্বাসন দুই নাম্বার তিন নাম্বার সংস্কার যতটুকু করতে পারি আমরা চার নাম্বার নির্বাচন সতেরো বছর যাবৎ বাংলাদেশে মানুষ ভোট দেয় না বাংলাদেশের তরুণরা ভোট দেয় না আমি অনেকবার বলেছি আবার বলি কনস্টিটিউশন পড়াতে যাই ডেমোক্রেসি সংবিধানের পড়াতে যায় তারা হাসে বলে ভোট আবার কী আপনার কয়জন ভোট দিছেন এখানে গত সতেরো বছরে বলেন কয়জন হাত হাত তোলেন তো কয়জন দিচ্ছেন দুই একদিন দিলে দিলে ভয়েও না এখন বলেন আপনি বাংলাদেশকে নিয়ে ঠাট্টা রসিকতা বেঁধে উঠেছে বাংলাদেশের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছে এই দেশকে লুট করে মহিলা আবার বলে আমার বোন আমার বলে তুমি পনেরো কোটি মানুষকে খাওয়াও রোহিঙ্গাদের খাওয়াতে পারবা না ছি এখন তো সে নাই আমরা খাচ্ছি না আমাদের কি উচিত আমাদের উচিত তারা বাংলাদেশকে যেভাবে লুট করেছে এই লুটের লুটের অর্থ ফেরত না লুটের চিত্র মানুষের